নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে একটা vlog শেয়ার করছি, তারও একটা কারণ রয়েছে, ভীষণ বিপদের ভেতরে আছি বন্ধুরা। তো আজকে একটা যেমন ভীষণ ভালো একটা দিন, আর তার সাথে সাথে একটু ভয় লাগারও দিন বটে। ভীষণ ভয়ে রয়েছি আমি বা আমরা প্রত্যেকে পরিবারের সবাই। তো ভালো লাগার দিন কেন বললাম সেটাই আগে তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে আমার বাড়িতে দুজন স্পেশাল মানুষ এসছে, যারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে। জয়নগরের মোয়া, বরফি, ছানার পায়েস, নলেন গুড়ের রসগোল্লা, তারপরে এই মাশরুম, আরও অনেক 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 জিনিস নিয়ে এসছে। তো তারা কারা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক বছরের মতন ঠান্ডার সময় এই মানুষ দুটো আমার বাড়িতে অবশ্যই অবশ্যই করে এই সমস্ত খাবারগুলো নিয়ে আসে। তো তারা হলো এই যে আমার বাবা দেখতে পাচ্ছ, আমার বাবা আর আমার মা দুজন। ওরা ঠান্ডার সময় আমার বাড়িতে প্রত্যেক বছর এই গুড়ের জিনিসপত্র নিয়ে আসে, আর দিদির বাড়িতেও দেয় আর কি। তো এই হলো ভালো দিকটা। আর আজকে ভয় লাগার বা খারাপ দিকটা হলো এটাই, মায়ের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ। মা গতকাল গিয়েছিল ফলতায়, তার বাপের বাড়ি সংক্রান্ত কোনো এক কাজকর্মের জন্যই গিয়েছিল, সেটা তার এক একান্ত ব্যক্তিগত কাজ। তো সেখান থেকে গিয়ে আর কি সেখানে মার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। তো গ্যাস হয়ে গিয়ে শরীর এত খারাপ হয়ে গিয়েছে, ওখানে খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করেনি, জল টল খায়নি তার জন্য। তো মা একদম হাতে পায়ে এত ব্যথা হয়ে গেছে, গ্যাস হয়ে গিয়ে অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল মায়ের। তো মা বিছানা ছেড়ে উঠতেই পারছিল না, নিজে হাতে খাবারটুকু পর্যন্ত খেতে পারেনি, মায়ের এতটাই শরীর খারাপ ছিল। আর ছোট্ট একটা ভিডিও ক্লিপ, যেহেতু ফলতায় গিয়েছিল, তো ফলতার ওখানে গজা বিখ্যাত, মা ফেরার সময় গজা নিয়ে এসেছিলো, সেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এত খারাপ লাগার ভেতরেও ভালো ভালো কিছু মুহূর্ত আছে, সেগুলো শেয়ার করলে কী হয় বলো তো, মনটা ভালো হয়ে যায়। তো দেখে ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে। আমার বড় মেয়ে এখন যাচ্ছে ওর বাবার সাথে ওর স্কুলে যাচ্ছে, কারণ বড় মেয়ের আজকে রয়েছে ভর্তির দিন, তো ক্লাসে ভর্তি হবে, 6-এ উঠে গেল। ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে বাড়িতে, যেহেতু আমার বাবা মা আছে, আমিই যেতাম, বাবা মা এসছে যেহেতু, তো ওর বাবা বাড়িতে আছে, বললো আমি যাচ্ছি, তুমি এদিকটা সামলাও। তো এই যে বেরিয়ে পড়ছে। সত্যি কথা বলতে কি, বাবা মার থেকেও অনেক বড় ব্যাপার হচ্ছে মা। মায়ের শরীরটা এতটাই খারাপ, মাকে রেখে দিয়ে যে কোথাও যাব সেই ইচ্ছেটুকুও করছে না, আর সে সময়টাও আমার নেই, কারণ মা একদম উঠে বসার মতন ক্ষমতা মায়ের নেই এই অবস্থায়। তো আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। গতকাল রাত্রে প্রচণ্ড কষ্ট পেয়েছে, বাড়িতে ওনার ব্যথার মেডিসিনটাও ফুরিয়ে গিয়েছিল, তো সেই অর্থে মেডিসিনও ঠিকঠাক পড়েনি, তো রাত্রে প্রচুর কষ্ট পেয়েছে। তো সকালবেলা উঠেই সঙ্গে সঙ্গে মেডিসিন এনে দেওয়ার পর খাওয়ার পরে এখন শুয়ে রয়েছে।
আর আমি এদিকে দেখো রান্নাবান্নার জোগাড়জাটিটাও করে নিয়েছি। তো এই যে রান্না করেছি ওলকপি আলু দিয়ে মাছের ঝোল আর চিংড়ি, সমস্ত কিছু রান্না এখন চলছে। তো মাছের ঝোলটাই যা হয়েছে আপাতত। তো তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো মাশরুম। তো আমার বাবাদের ওখান থেকে আমার বাবা নিয়ে এসছে কিনে, বাপের বাড়ি ওখান থেকে। তো এটা প্রচণ্ড ভালো জিনিস এবং আমি খুব ভালোবাসি বলেই এটা স্পেশালি এনেছে। তো বাবা মা আসলে জানো তো সন্তানদের জন্য যেটা সন্তানরা ভালোবাসে সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আসার চেষ্টা করে, সব বাবা মারাই চেষ্টা করে তাদের সামর্থ্য অনুযায়ী। তবে প্রত্যেকটা সন্তানের মতন তার বাবা মা তার কাছে ভীষণ স্পেশাল হয়। আমার কাছে সত্যি আমার বাবা মা তেমনই ভীষণ স্পেশাল। আমার বাবা কী বলো তো, কোনো ভালো মন্দ খাবার খেতে গেলেই মেয়েদের কথা মনে পড়ে। তো সেই সমস্ত জিনিসগুলো যখন আমার বাড়িতে আসে বা দিদির বাড়ি যায়, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে আর কি। বাবা মা এরকমই জিনিস, মাথার ওপর থেকে এই হাতটা যখন উঠে যাবে বা চলে যাবে হয়তো তার মর্ম বোঝা যাবে, কিন্তু আমি এই ভুলটা করতে চাই না। তারা থাকতে থাকতে তাদেরকে একটু সেবা শুশ্রূষা করা, একটু যত্ন করা, আমি এটাই চাই। তো দেখছো মায়ের অবস্থা আগের থেকে একটু ভালো হয়েছে, উঠে বসতে পেরেছে। সকালে তো নিজে হাতে খেতে পারছিল না, আমি খাইয়ে দিয়েছিলাম। এখন আপাতত একটু ভালো হয়েছে। তো বলছে আমার একটু ভাতটা মাখিয়ে দাও। তো মায়ের ভাত একদম মানে কাদা কাদা করে মাখিয়ে দিয়ে আর তারপরে মাকে খেতে দিয়েছি। মাছের ঝোল দিয়ে মাখিয়ে, সিম্পল একদম মাছের ঝোল দিয়েছি, আর কিছুই দিইনি, কারণ মা হজম করতে পারছে না, বুঝতে পারছো তো, যেহেতু গ্যাস হয়েছে তো তার জন্যেই। তো মাছ দিয়ে মায়ের ভাতটা মাখিয়ে দিয়ে এদিকে তো আমরা খাবো এবারে, সেরকম আর কি জোগাড়জাটি করছি। সবাইকে নিয়ে বসবো একসাথে খেতে। আমার বাবা মা আবার আসলে কী করে বলো তো, আলাদা করে দিলে একদম খাবে না, একসাথে বসে জামাই মেয়ে নাতনিরা, আমার মা শাশুড়ি মাও খায় আর কি একসাথে। কিন্তু মায়ের যেহেতু শরীরটা ঠিকঠাক না, তো মাকে একটু আগেভাগেই খাইয়ে দিলাম। দিয়ে ওষুধ দিয়ে মাকে বললাম তুমি একটু রেস্ট করো। এমনকি মা স্নান করতে পারছে না, উঠে একা একা বাথরুমে যাবে তাও পারছে না, এরকম পরিস্থিতি আর কি যাচ্ছে বাড়িতে। তো তার জন্যই আর কি ঠিকমতো আমি ভিডিও করে উঠতে পারছি না, বা করলেও সেটা এডিট করার সময় পাচ্ছি না, কারণ প্রচুর প্রেশার পড়ে গিয়েছে আমার ওপরে, বুঝতেই পারছো। আর তার ভেতর তোমাদের সাথে শেয়ার করছি আমার ক্যান্ডির ড্রেসটা। ক্যান্ডির ড্রেসটা কেমন হয়েছে বলো? আমার মেয়েদের ছোটোবেলাকার যত জামা কাপড়গুলো রয়েছে, সোয়েটার, সেগুলো সমস্ত বের করে তাদের একটা করে দড়ি লাগিয়ে দিয়েছি, মানে দুটো করে দড়ি লাগিয়ে দিয়েছি, চারটে করে দড়ি। তো সেই ড্রেসগুলো ওকে এখন পরাচ্ছি, ঠান্ডায় বড্ড কষ্ট পাচ্ছে তো তার জন্যে। আর এটা আর একটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো রসবড়া। যারা জানো তারা তো জানোই এই শীতের সময় এটা ভীষণ একটা স্পেশাল জিনিস, আর আমার ভীষণ ভালো লাগার একটা জিনিস। সেটা বাবা মা তারা তো জানেই।
তো এই যে দেখো বিউলির ডালের রস বড়া, এটা না আমার মা ভীষণ ভালো বানায় জানো তো। তো মা বানিয়ে নিয়ে এসছে, খাচ্ছি আর আত্মাটা আমার শান্তি হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। আর আমার সাথে সাথে তো আমার বরমশাইয়ের এখন ভীষণ ফেভারিট হয়ে গেছে, কারণ আজকে 13টা বছর ও খাচ্ছে। আমার মা প্রত্যেক বছর শীতকালে বানিয়ে যদি নিজেও না আসতে পারে বাবাকে দিয়ে পাঠিয়ে দেয়। তো আমার মেয়েরা এতটাও ভালোবাসে না যেরকম আমি আর আমার দিদি ভালোবাসি, আমার বর এখন যোগ হয়েছে এরকম আর কি। এইসবগুলো ভালো লাগার জিনিস থাকে একটা একটা, বাবা মারা তো জানে, তো তার জন্যেই এটা করে নিয়ে এসছে। তো বিকেলবেলা চলে এসছে এখন ছাদে। তো ছাদে দেখো গাঁদা ফুলের গাছগুলো কতটা সুন্দর হয়েছে। তো ফুল ফুটছে, দুটো একটা করে ফুল ফুটছিল। ছাদে আসছে, জামা কাপড় মেলছি, চলে যাচ্ছি, কিন্তু এমন সময় হচ্ছে না যে তোমাদের সাথে শেয়ার করব। বললাম ভীষণ চাপের ভেতর রয়েছি, তো তার জন্যেই আর কি। দুটো বাচ্চা, তারপর ওই বয়স্ক মা, তারপরে এই সংসার, বুঝতেই পারছো প্রচুর কাজকর্ম, তো সব মিলিয়ে মিশিয়ে একটা দিনটা খুব মানে ব্যস্ততার ভেতরেই কাটে। তো যতটা যেরকম পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তার জন্যই বলছি তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, প্লিজ আমাকে ছেড়ে দিও না, আমার পাশে থেকো। আমি কি করব বলো, এরকম পরিস্থিতিতে আমি জানি আমি ব্লগ ঠিকঠাক দিয়ে উঠতে পারছি না, এটা উচিত না, অন্তত প্রত্যেক দিন না পারলেও একদিন ছাড়া একটা করে ব্লগ দেওয়া উচিত, কিন্তু কিছু করার নেই, আমার যা পরিস্থিতি যাচ্ছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ আমাকে ভুল বুঝো না, আমার পাশে থেকো। তো এই যে দেখছো মা টাকা দিয়েছে, মায়ের দুই নাতনির জন্য আমি সোয়েটার কিনে এনেছি। তো হঠাৎ করে কেন দুটো নাতনির জন্য আনলাম, আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে, বড় মেয়ে, তো দুজনের জন্য কেন আনলাম সেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ দেখো, আশা করছি আগামীকাল বা তার পরের দিনে নেক্সট ব্লগ আসছে। তো আমার যা এসেছিলো মাকে দেখতে, মায়ের শরীরটা খারাপ, তো ওকে দেখাচ্ছি, ওদেরকে পরিয়ে দেখাচ্ছি আর কি যে ঠিকঠাক হয়েছে কি না। আর এইদিকে দেখো মা খাটে বসে রয়েছে, মা বসে বেশিক্ষণ থাকতে পারছে না, আবার এই যে একটুক্ষণ বসে থাকার পর আবার শুয়ে পড়বে, এরকমই আর কি মায়ের চলছে, বেশিক্ষণ বসে থাকার মতন ক্ষমতা মায়ের নেই। আর ওদেরকে এই সোয়েটারগুলো পরিয়ে দেখাচ্ছে। আর আমার ছোটো মেয়ে দেখো ওর মনটা খারাপ হচ্ছে, অ্যাকচুয়ালি বলতে গেলে দিনটা যেহেতু ওদের দুজনের, এর নয়, তো তার জন্য এর জন্য এখন কিছুই আনা হয়নি, তবে যাতে ও কষ্ট না পায় তার জন্য ওর একটা ব্যবস্থা তো আমি করবো। আসলে কী বলো তো, আমার মেয়েরা না প্রচণ্ড পরিমাণে বুঝদার, ওকে যা হোক একটা কিছু কিনে দেবো, ও তাতেই শান্তি হয়ে যাবে। আসলে কী বলো তো, ওর দিদিদের স্পেশাল কিছু হবে আর ও আনন্দ পাবে না, এটা হতেই পারে না। এদিক দিয়ে আমার ছোটো মেয়ে একদম ঠিক আছে, অসুবিধা নেই, ও ঠিক হয়ে যাবে এখন। শুধু চিন্তা মাকে নিয়ে, দেখা যাক মা ওষুধ খেয়ে কেমন থাকে। আশা করছি আগামীকাল মা অনেকটাই সুস্থ হয়ে যাবে, এরকম আশা রাখি।
আমার মা এসে তো আবার অনেকগুলো ব্যায়াম মাকে দেখিয়ে দিল। তারপরে মা শুয়েছিল, মাকে দুপুরবেলার খাওয়ার আগে মা একটু মিষ্টি এনেছিল, তো সেগুলোও মা নিজে হাতে খাইয়ে দিল মাকে। তো সবাই মিলে চেষ্টা করছি মাকে সুস্থ করার, দেখা যাক কী হয়।
আর এখন টাটা বাই বাই বলার সময় হয়ে গিয়েছে বন্ধুরা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ হচ্ছে। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা সুন্দর ব্লগের সাথে। টাটা।